আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের কোনো বইয়ের গল্প শোনাব না। আজ আমি আমার নিজের জীবনের সেই ভয়ঙ্কর দিনগুলোর কথা বলব, যখন আমার সব কিছু ছিল, টাকা ছিল, বন্ধু ছিল, ক্যারিয়ার ছিল, কিন্তু আমি ছিলাম না। আমার ভেতরটা ছিল একদম ফাঁকা, একটা ধ্বংসস্তূপ। আমি তখন নামাজ পড়তাম না, মাঝে মাঝে জুম্মা পড়তাম, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের ধারের কাছেও যেতাম না। ভাবতাম, এখন তো বয়স কম, পরে পড়ে নেব, আগে জীবনটা এনজয় করি। কিন্তু বিশ্বাস করুন, আমি এনজয় করতে পারিনি। বাইরে আমি হাসতাম, কিন্তু রাতে যখন বিছানায় যেতাম, বুকের ভেতর এক অদ্ভুত অস্থিরতা কাজ করত। মনে হতো কি যেন একটা হারিয়ে ফেলেছি। অকারণে মেজাজ খারাপ হতো, বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করতাম, ছোটখাটো বিষয়ে ডিপ্রেশনে চলে যেতাম। আমার মনে হতো পৃথিবীটা আমার বিরুদ্ধে। আমি বুঝতেই পারছিলাম না যে আমার এই অস্থিরতার কারণটা একটাই, আমার এবং আমার রবের মাঝখানের সংযোগটা আমি নিজ হাতে ছিঁড়ে ফেলেছি। আল্লাহ পবিত্র কুরআনে ঠিক এই কথাটিই বলেছেন। সূরা তাওবার 124 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। অর্থ, যে ব্যক্তি আমার স্মরণ, নামাজ বা কুরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি তার জীবনকে সংকীর্ণ ও দুর্বিষহ করে দেব। আমার জীবনটা আসলেই সংকীর্ণ হয়ে গিয়েছিল। কোটি টাকার বিছানায় শুয়েও আমার চোখে ঘুম আসত না, কারণ যার সেজদায় শান্তি, তাকেই আমি ভুলেছিলাম। নামাজ ছাড়ার পর আমি দেখলাম আমার জীবন থেকে বরকত শব্দটা গায়েব হয়ে গেছে। আমি প্রচুর পরিশ্রম করতাম, কিন্তু হাতে টাকা থাকত না। মাসের শেষে হাত পাততে হতো। সময়ের কোনো বরকত ছিল না। সারা দিন সোশ্যাল মিডিয়ায় কাটাতাম, কিন্তু দিন শেষে মনে হতো কিছুই করা হলো না। সবচেয়ে ভয়াবহ পরিবর্তনটা এলো আমার চরিত্রে। নামাজ মানুষকে অশ্লীলতা থেকে দূরে রাখে, এটা কুরআনের কথা। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অর্থ, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। যখন নামাজ ছেড়ে দিলাম, তখন অশ্লীলতা আমাকে ঘিরে ধরল। হারাম রিলেশন, বাজে অভ্যাস, চোখের গুনাহ, সব যেন পানির মতো সহজ হয়ে গেল। আমার মন থেকে গুনাহের ভয় চলে গেল। আর যখনই গুনাহের ভয় চলে গেল, তখন আমি মানুষ থেকে একটা পশুর স্তরে নেমে গেলাম। আমার মনে হতো, আল্লাহ কি আমাকে দেখছেন না? আসলে আল্লাহ দেখছিলেন, তিনি আমাকে সুযোগ দিচ্ছিলেন, কিন্তু আমি বুঝিনি যে বেনামাজির দোয়া আল্লাহ কবুল করেন না, তার রিজিকে শান্তি থাকে না, তার চেহারার নূর বা লাবণ্য কেড়ে নেওয়া হয়। আমি আয়নায় নিজের দিকে তাকালে দেখতাম একটা ক্লান্ত, হতাশ এবং মলিন চেহারা। এটা ছিল নামাজ ছাড়ার শাস্তি। ভয়ঙ্কর সতর্কবাণী। একদিন আমি একটা হাদিস শুনলাম যা আমার পায়ের নিচ থেকে মাটি সরিয়ে দিল। আমি ভাবতাম, আমি তো মুসলিম, নামাজ না পড়লে কি হবে, আল্লাহ তো মাফ করবেনই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি আমার কলিজা তাপিয়ে দিল।
তিনি বলেছেন, বান্দা এবং কুফর বা শিরকের মধ্যে পার্থক্য হল সালাত ত্যাগ করা। সহি মুসলিম। অর্থাৎ একজন কাফের এবং একজন মুসলিমের মূল পরিচয় নামাজ। আমি নিজেকে মুসলিম দাবি করছি, অথচ আমার কপালে সেজদার দাগ নেই। আমি কোরআনের সূরা মারিয়ামের ৫৯ নম্বর আয়াতটি পড়লাম, যেখানে আল্লাহ পূর্ববর্তী জাতিদের ধ্বংসের কারণ বলেছেন। তাদের পরে এলো এমন অপদার্থ প্রজন্ম যারা নামাজ নষ্ট করল এবং কুপ্রবৃত্তির অনুসরণ করল। শীঘ্রই তারা জাহান্নামের গাইয়া নামক উপত্যকায় নিক্ষিপ্ত হবে। আমি নিজেকে প্রশ্ন করলাম, আমি কি সেই অপদার্থ প্রজন্মের অংশ হয়ে যাচ্ছি না? আজ যদি আমি মারা যাই, এখনই যদি আমার হার্টবিট বন্ধ হয়ে যায়, কবরের ওই অন্ধকার গর্তে, যেখানে কোনো লাইট নেই, কোনো ফেসবুক নেই, কোনো বন্ধু নেই, সেখানে ফেরেশতারা যখন জিজ্ঞেস করবে, তোমার রব কে, আমি কি উত্তর দিতে পারব? হাশরের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। যার নামাজ ঠিক নেই, তার কোনো আমলই দেখা হবে না। আমি সেদিন আল্লাহর সামনে কি মুখ নিয়ে দাঁড়াবো? এই ভয়টা আমাকে রাতে ঘুমাতে দিত না। আমি অনুভব করলাম, আমি আসলে বেঁচে নেই, আমি একটা জীবন্ত লাশ হয়ে ঘুরছি। তারপর একদিন আমি অজু করলাম, অনেক দিন পর। পানির স্পর্শ যখন আমার মুখে লাগল, মনে হলো ভেতরকার ময়লাগুলো ধুয়ে যাচ্ছে। জায়নামাজে দাঁড়ালাম। আমি সূরা ফাতিহা পড়ছিলাম আর আমার চোখ দিয়ে অঝোরে পানি পড়ছিল। সেদিন সেজদায় গিয়ে আমি বলেছিলাম, হে আল্লাহ, আমি হেরে গেছি। দুনিয়ার মেকি সুখ খুঁজতে গিয়ে আমি তোমাকে হারিয়ে ফেলেছি। তুমি আমাকে ফিরিয়ে নাও, আমাকে আর ছেড়ে দিও না। বিশ্বাস করুন ভাই, সেই সেজদায় আমি যে শান্তি পেয়েছিলাম তা গত 10 বছরের কোনো গানে, কোনো মুভিতে বা কোনো আড্ডায় আমি পাইনি। মনে হলো অনেক বছর পর কোনো হারানো শিশু তার মায়ের কোলে ফিরে এসেছে। আপনাদের অনেকেই হয়তো আমার মতো অবস্থায় আছেন, নামাজ শুরু করতে চান কিন্তু পারছেন না। শয়তান বলছে, কাল থেকে পড়ব, এখন তো অনেক দেরি হয়ে গেছে। শয়তানের এই ফাঁদে পা দেবেন না। ফিরে আসার জন্য কিছু টিপস দিচ্ছি যা আমাকে সাহায্য করেছে। টিপস 1, পারফেকশনের অপেক্ষা করবেন না। শয়তান বলবে, আগে দাড়ি রাখো, আগে খারাপ কাজ ছাড়ো, তারপর নামাজ পড়ো। না, আপনি গুনাহগার অবস্থাতেই নামাজে দাঁড়ান, নামাজই আপনাকে গুনাহ থেকে ফেরাবে। টিপস 2, ফরজটুকু দিয়ে শুরু করুন। শুরুতেই সব সুন্নাত নফল পড়তে গিয়ে কঠিন করবেন না। আগে শুধু 5 ওয়াক্তের ফরজটুকু পড়ুন, আস্তে আস্তে আল্লাহই স্বাদ বাড়িয়ে দেবেন। টিপস 3, মৃত্যুর কথা ভাবুন। নামাজে দাঁড়ানোর আগে ভাবুন, হয়তো এটাই আমার জীবনের শেষ নামাজ। আজান শোনার সাথে সাথে ভাবুন, আল্লাহ আপনাকে ডাকছেন, মহাবিশ্বের মালিক আপনাকে পার্সোনালি ডাকছেন। এই ডাক উপেক্ষা করার সাহস আমাদের কীভাবে হয়? প্রিয় বন্ধু, জীবন খুব ছোট। এই যে আপনি আমার কথাগুলো শুনছেন, কে জানে কালকের সূর্য আপনি বা আমি কেউ দেখব কিনা। নামাজ ছাড়া জীবনটা একটা ভাঙা নৌকার মতো, যা সাগরের মাঝখানে ডুববেই। আপনি কি চান না মৃত্যুর সময় ফেরেশতারা আপনাকে জান্নাতের সুসংবাদ দিক? আপনি কি চান না কবরে নামাজ আপনার পাশে দাঁড়িয়ে আলো জ্বালিয়ে দিক? যদি চান, তবে আজ এই মুহূর্ত থেকে প্রতিজ্ঞা করুন, জীবন চলে যাবে কিন্তু আমার নামাজ আর ছুটবে না। আসুন আমরা একসাথে হাত তুলি।
হে আল্লাহ, আমরা যারা নামাজ থেকে দূরে সরে গেছি, আমাদের তুমি ক্ষমা করে দাও। আমাদের অন্তরকে নামাজের জন্য নরম করে দাও। দুনিয়ার মোহ আমাদের অন্ধ করে দিয়েছে, তুমি আমাদের চোখের পর্দা সরিয়ে দাও। হে রব, মৃত্যু পর্যন্ত আমাদের কপালে সেজদার তৌফিক দান করো। আমাদের ছেলে মেয়েদের নামাজি বানাও। কবরের সেই কঠিন মুহূর্তে নামাজকে আমাদের সাথী বানিয়ে দিও। আমিন ইয়া রব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।